পিভিসি সেট আপনার জুস সেট, এটা হচ্ছে আপনার 7.5 টাকা পিস পড়ে, 12 পিস থাকে, প্যাকেট 90 টাকা। সেট আছে, এটা আপনার 70 টাকা রেট, প্যাকেট 70 টাকা, 70 টাকা, শুধু 70 টাকা, প্যাকেট 70 টাকা।
6 পিস আছে 70 টাকা।
এটা আপনার 80 টাকা রেট, শুধু 80 টাকা, 80 টাকা।
8 পিসের দাম 80 টাকা, 10 টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 5 পিস থাকে 75 টাকা রেট, শুধু 75 টাকা। তারপর আপনার এই যে পিভিসি ডলগুলো এটা আপনার রেট শুধু 65 টাকা। এটা আপনার কালার থাকবে 7-8টা কালার থাকবে। গরুর লরি, এটা আপনার 70 টাকা রেট, শুধু 70 টাকা। আর এটা আছে সিনজি, অটো সিনজি, এটা আপনার 70 টাকা রেট। আর এই যে এটা আছে পিরামিড, বাচ্চাদের র্যাম্বো বলে, এটা আপনার 80 টাকা রেট, শুধু 80 টাকা। বল আছে, এটা আপনার শুধু 55 টাকা রেট, শুধু 55 টাকা। তারপর আপনার এই যে এগুলো আছে, এগুলো লাইট হবে, শুধু 55 টাকা রেট। এটি অন্যান্য দোকানে আপনার 60 টাকা করে বিক্রি করে পাইকারি, আমাদের কাছে 55 টাকা করে পাইবেন। তারপরে এই যে এটা আছে, এটার ভিতরে খরগোশ আছে, পাখি আছে, 35 টাকা রেট, শুধু 35 টাকা রেট। আপনার ষাঁড় গরু, এটা হচ্ছে আপনার 110 টাকা রেট, শুধু 110 টাকা। আর এটা আছে 85 টাকা, শুধু 85 টাকা। এটার সাথে আবার বাচ্চা দেওয়া আছে, সাথে বাচ্চা আছে, শুধু 85 টাকা। 4 পিসে স্প্রিংয়ে চলবে, দুইটা প্রাইভেট কার, দুইটা হুন্ডা দেওয়া থাকে, আপনার 80 টাকা রেট, শুধু 80 টাকা, স্প্রিংয়ে চলবে। টাচ ফোন, এটা আপনার 70 টাকা রেট, শুধু 70 টাকা। এটা আপনার কালার হবে, স্পাইডারম্যান আছে, ব্যান্টেন আছে, অনেকগুলো মডেল আছে।
আচ্ছা, এগুলো সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
এটা আপনি 3 পিস করে নিতে পারবো, এটা আপনার শুধু 70 টাকা রেট, অনেকগুলো মডেল আছে, ঠিক আছে, আরও মডেল আছে ভিতরে। তারপর আপনার এই বার্গার সেট, এটা হচ্ছে আপনার শুধু 80 টাকা, বার্গার সেটটা শুধু 80 টাকা। আর এই যে মিকি সেটটা আছে, এটা আপনার 75 টাকা রেট, শুধু 75 টাকা। আর এই 5 পিসের হাঁস 75 টাকা রেট। ফল জুড়িটা আছে আপনার 65 টাকা, এটার ভিতরে দুইটা মডেল আছে, একটা হচ্ছে ফল আর একটা সবজি সেট, শুধু 65 টাকা। আর আপনার এই যে এটা আছে বেকু, বড় সাইজ আছে আপনার 95, আর মিডিয়ামটা আছে 80 টাকা, আর ছোটোটা আছে 55 টাকা রেট।
দেখো।
তারপরে এটা আছে আপনার 4 পিসে স্প্রিংয়ে চলবে, এটা হচ্ছে আপনার 90 টাকা। পিয়ানো আছে 110 টাকা। তারপর আপনার এই যে বার্থডে কেক সেটটা আছে 80 টাকা রেট, শুধু 80। তারপর আপনার এই যে বাচ্চাদের বিজ্ঞান সেট, এটা আপনার একটা ব্যাটারি দিয়ে লাইট জ্বালাইতে পারবো, বিভিন্ন ধরনের লাইটিং হবে। এটা আপনার সিলেট, এটা আপনার লেখার পরে টান দিলে মুছে যাবে, এটা আপনার 120 টাকা রেট। এটার ভিতরে আরেকটা ছোট আছে 110 টাকা রেট। আমার দোকানের নাম হচ্ছে আপনার মা এন্টারপ্রাইজ, চকবাজার, আফতাব প্লাজা, নিচতলা, দক্ষিণ সিঁড়ির সাথে।
আচ্ছা, কেউ হচ্ছে যদি মদিনা আশিক টাওয়ারের ওখানে এসে ফোন দেয় আপনি আনতে পারবেন।
আর হ্যাঁ, চকে আইসা যে কোনো জায়গাতে ফোন দিলে আমরা নিয়ে আসবো, আমাদের লোক আছে, লোক গিয়ে নিয়ে আসবে। কেউ আপনার দেখা গেছে সরাসরি যারা আসতে না পারেন, দেখা গেছে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সর্বনিম্ন 2 থেকে 3 হাজার টাকার ভিতরেও নিতে পারবেন আপনারা।
আচ্ছা, 2-3 হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনারা পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 2-3 হাজার টাকা যদি হচ্ছে যারা প্রথমে শুরু করতে চায়, দেখা গেছে অল্প কিছু দিয়ে তারা আর কি আমরা 2-3 হাজার টাকার ভিতরে হলেও দিয়ে আর কি স্টার্ট করে আর কি।
এটা হচ্ছে ভাইয়ের দোকানের কার্ড, এখানে কিন্তু দোকানের নাম দেওয়া আছে আর এখানে কিন্তু লোকেশন দেওয়া আছে। যারা দোকানে আসতে চান সরাসরি এই লোকেশনে চলে আসবেন। আর যারা হচ্ছে ঘরে বসে অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান তারা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, উপরে 132 এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর নিচের নাম্বারেও আপনারা কল দিতে পারেন। তো যারা আসতে পারবেন না তারা সরাসরি কিন্তু এই নাম্বারে কল দিয়ে প্রোডাক্টগুলো নিতে পারেন। এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন বাচ্চাদের কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্টের কালেকশন রয়েছে, যেগুলো ওনারা চকবাজার থেকে সরাসরি পাইকারি বিক্রি করে থাকে এবং সারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু তারা ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবে।
তারপর আপনার এই যে এডুকেশনের বুক আছে, বই আছে, ব্লক আছে, এটা হচ্ছে আপনার 65 টাকা রেট। এটার ভিতরে বাংলা আছে, ইংলিশ হবে, দুইটা মডেল আছে, ঠিক আছে। সেট গ্যাস সিলিন্ডার, এটা আছে আপনার চুলা সেট, এটা আপনার 100 টাকা রেট, শুধু 100 টাকা। এটার ভিতরে আবার মাছ আছে, ওইটা আবার রেট কম 75 টাকা। সবে শুধু মাছ হয়ে থাকবে 75 টাকা রেট শুধু। তারপর বাচ্চাদের যে ওভেন সেট আপনার এটা হচ্ছে আপনার 115 টাকা রেট। এটার ভিতরে আরেকটা আছে ড্রেসিং টেবিল সেট, এটা আছে আপনার 115 টাকা রেট, শুধু 115। ভিতরে পানি বইরে আপনি এদিকে চাপ দিলে পানি বাইরে হইব। এটা হচ্ছে আপনার 50 টাকা রেট, শুধু 50।
আচ্ছা, এগুলো সর্বনিম্ন কয় পিস নিতে পারবে?
আপনার আমাদের পাইকারি সর্বনিম্ন 3 পিস করে নিতে পারবো আর কি।
আচ্ছা
এটা আপনার চার্জার সিস্টেম, এটা 330 টাকা রেট। চার্জার সিস্টেম, এটা আপনার সাথে কথা বলবে, মিউজিক করবে। এই বাচ্চাদের আপনার ব্লক সেট, এগুলো দিয়ে গাড়ি, ট্রেন, বিল্ডিং সব কিছু বানাইতে পারবো। এগুলো আপনার শুধু 100 টাকা রেট। এটার ভিতরে আপনার অনেক মডেল আছে, তবে আর কি ভিডিওতে একটা মডেল দেখাই, পরবর্তীতে যদি কাস্টমার চায় আমাদের সাথে যোগাযোগ করে অনেকগুলো মডেল দেখাই দেবো, সমস্যা নেই। আর কি মডেল অনুযায়ী আর কি দাম ভিন্ন ভিন্ন আছে আর কি। বাচ্চাদের আপনার এই যে এগুলো আছে, এগুলো চাবি দিলে এটা আপনার আরেকটা, এই যে এটা আপনার বাচ্চাদের উপরে ঝুলাই দেয়, ঠিক আছে, ছোট বাচ্চাদের উপরে। এগুলো আপনার চাবি দিলে চলবে, 115 টাকা রেট। চায়নাটা এটা অনেক জায়গায় দেশিটাই বিক্রি করে আপনার 115 টাকা করে, আমরা চায়নাটা দিচ্ছি আপনার 115 টাকা করে। যারা এই যে ঈদের ভিতরে পিস্তল নিয়ে বিক্রি করতে চান, এই পিস্তলে অনেকগুলো আইটেম আছে, তার মধ্যে কিছু আইটেম দেখাচ্ছি আপনাদের। এটা আছে লেজার, লেজার সাথে আছে, এটা আপনার 130 টাকা, লেজার ছাড়া আছে 95, শুধু 95। তারপর আপনার এই যে এটা আছে বড় পাম গান, এটা হচ্ছে আপনার 160 টাকা রেট, 160 টাকা। তারপর আপনার এই যে এগুলো আছে, এটা লেজারওয়ালা শুধু 95, আর লেজার ছাড়া আছে শুধু 45 টাকা। আর সাইজ আরও ছোটো আছে, ওগুলো আপনার 35, 30, 25 এগুলো আর কি আছে। তারপর আপনার এই যে পিভিসি মালগুলো, এগুলো নিতে পারেন, এটা আপনার কোয়ালিটি অনেক ভালো, এটা 140 টাকা রেট। এটা আছে আপনার 130 টাকা রেট, এটা আছে 120 টাকা রেট। তারপর আপনার এই যে জোড়া ফ্যামিলি সেট আছে, এগুলো আপনার 95 টাকা রেট, শুধু 95। তারপরে এই বাচ্চা গরু আছে, সুতা টান দিবে, চলবে, আপনার লাইটিং হবে, এটা আপনার শুধু 65 টাকা রেট, শুধু 65। ট্রাক আছে আপনার 80 টাকা রেট, এটা ভিতরে আবার এটা হচ্ছে স্প্রিংওয়ালা, স্প্রিং ছাড়া আছে আপনার 65 টাকা রেট, শুধু 65।
আচ্ছা, তারপরে গিটার
তারপর গিটার আছে, এটা আপনার 105 টাকা রেট, শুধু 105 টাকা। এটা আপনার এটার ভিতরে ছোটো সাইজ আছে 80 টাকা রেট, শুধু 80 টাকা। এই গাড়িটা নিতে পারেন আপনার, এটা আপনার 100 টাকা রেট, শুধু 100 টাকা। এটার ভিতরে আপনার অনেকগুলো মডেল আছে, এটা আপনার কাস্টমার যখন নিবে আপনার মডেলগুলো দেখাই দিব। আর এটা আছে আপনার কোয়ালিটি অনেক ভালো, সবজি কাটার 135 টাকা রেট, শুধু 135। আর এই বার্থডে কেক সেটটা আছে, এটা আপনার এটা শুধু 80 টাকা রেট, শুধু 80। পর আপনার এই যে ড্রেসিং টেবিলটা আছে, ড্রেসিং টেবিল 110 টাকা রেট। ডাক্তার বাড়ি আছে, ডাক্তারের সরঞ্জাম সহ বাড়ি আছে আপনার, এটা 90 টাকা রেট। তারপর আপনার এই যে এটা আছে ঘরবাড়ি সেট, এটা হচ্ছে আপনার 100 টাকা রেট, শুধু 100 টাকা।
তারপরে এটা কি আছে?
এটা হচ্ছে আপনার 3 পিসের গাড়ি, স্প্রিংয়ে চলবে, শুধু 80 টাকা রেট, স্প্রিংয়ে চলবে। তারপর আপনার এই যে হ্যাপি বার্থডে সেট আছে, এটা হচ্ছে আপনার 120 টাকা রেট।
সেট আছে।
এটা আপনার নতুন আইছে কিছুদিন হলো, এটা আপনার 120 টাকা রেট। তারপরে এই যে পুলিশ গাড়ি আছে আপনার, পুলিশ গাড়ি শুধু আপনার এই 100 টাকা রেট, এটা ধাক্কা দিলে চলবো। সিএনজি আছে 70 টাকা রেট, শুধু 70। তারপর আপনার এই যে এটা আছে রিং, এটা আর কি এটার ভিতরে বসায়, দূরের থেকে বাচ্চারা ফিকা মারে এটার ভিতরে বসাইব, এটা 135 টাকা। তারপর আপনার এই যে লাল কিচেন সেটটা আছে মেয়ে বাচ্চাদের, এটা অনেক চলে, এটা আপনার শুধু 55 টাকা রেট।
আচ্ছা, তারপর এটা।
তারপর আপনার এই যে রোবট আছে, <clears throat> রোবটের ভিতরে অনেকগুলো মডেল আছে, এটা আপনার সাইজ বড়টা, এটা হচ্ছে 95 টাকা রেট, শুধু 95। তারপর এই যে ব্যাক সেট আছে, ব্যাক সেটটা হচ্ছে আপনার এটা 70 টাকা রেট, এটার ভিতরে আবার বড়টা আছে 110 টাকা রেট। তারপরে এই যে আপনার ম্যাগনেট অক্ষর সেট, এটা হচ্ছে আপনার 80 টাকা রেট, ম্যাগনেট অক্ষর, এটার ভিতরে ইংলিশও আছে 75 টাকা রেট।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এটা হচ্ছে আপনার 115, এটা 115। এগুলো আপনার এটা আছে ড্রেসিং টেবিল সেট, আর এটা আপনার ওয়াশিং মেশিন। আর এই যে মাছ সেট, এটা আপনার 75 টাকা রেট, শুধু না মামা। এই যে পানি গানের ভিতরে আপনার দুইটা মডেল হবে, এটা হচ্ছে আপনার 70 টাকা আর এটা হচ্ছে 50 টাকা, দুইটা মডেল হবে। তারপর আপনার এই যে মিউজিক গাড়িটা আছে, এটা আপনার লাইটিং মিউজিক হইব, স্প্রিংয়ে চলবো, এটা হচ্ছে 140। এটার ভিতরে আরেকটা মডেল আছে, এই যে এটা আছে আপনার 130 টাকা রেট, ঠিক আছে। এটার ভিতরে হ্যাঁ এটার ভিতরে লাইটিং মিউজিক হবে, 130 টাকা রেট।
মাত্র 130 টাকা।
আপনার এই যে হাফ সেটগুলো আছে, এটা আপনার দামিটা হাফ সেট, এটা হচ্ছে আপনার 190 টাকা রেট। তারপর এই যে ব্যাম্বল আছে 300 টাকা, এক ডজন থাকে, 12 পিস থাকে ভিতরে, আপনার এই 300 টাকা রেট, শুধু 300 টাকা। আর এই যে এটা আছে আপনার বিস্কার, এটা আপনার ভিতরে অনেক সরঞ্জাম দেওয়া আছে, এটা আছে 80 টাকা। আর এটা ছোটো সাইজ আছে আপনার 55 টাকা, শুধু 55। আপনার কেলের সাইজ বড়টা আছে, এটা হচ্ছে আপনার 40 টাকা রেট, এটা আপনার ভালোটা। আর এটা ছোটোটা আছে 25 টাকা রেট, শুধু 25 টাকা প্যাকেট, 12টা থাকে এক প্যাকেটে, 25 টাকা রেট। পিভিসি যে বলগুলো আছে, এটা হচ্ছে আপনার 25 টাকা পিস, শুধু 25 টাকা। এটা আপনার ফুলাইলে অনেক বড় হবে। আর এটা হচ্ছে বড়টা আপনার শুধু 35 টাকা রেট, শুধু 35 টাকা।
এই পোকেমন কার্ড আছে, এটা হচ্ছে আপনার বান্ডেল 90 টাকা, 10 প্যাকেট থাকে এক বান্ডেলে, 90 টাকা, শুধু 90 টাকা। তারপর আপনার ঝুনঝুনি সিঙ্গেল আছে, এটা হচ্ছে আপনার 12 টাকা পিস, শুধু 12 টাকা। আর এই যে জোড়াটা আছে আপনার 40 টাকা প্যাকেট, দুইটা থাকে 40 টাকা। তারপর ফ্রেশ, সব ফ্রেশ মাল দিব যারা নেবে। এটা আপনার লাইটিং হবে, এটা হচ্ছে আপনার বাঁশি বাজবে, লাইটিং হবে, এটা আপনার 55 টাকা। আরেকটা আছে আপনার 50 টাকা রেট। আপনার কেলের সাথে এখন এগুলো চলে ভালো, আপনার স্লাইম, এগুলো হচ্ছে 100, এটা হচ্ছে আপনার 120 টাকা রেট। আর এটা হচ্ছে আপনার 90 টাকা, শুধু 90 টাকা। আর এটা হচ্ছে 70 টাকা, শুধু 70 টাকা রেট। এটা হচ্ছে আপনার বাচ্চাদের ডোল, প্যাকেটে আপনার 6 পিস থাকবো, 20 টাকা পিস, শুধু 20 টাকা পিস, আপনার 6 পিস থাকে প্যাকেটে।
সর্বনিম্ন এক প্যাকেট নিতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন এক প্যাকেট নিতে পারবে। যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন তারা দেখা গেছে কি অনেকেই, আমরা তো ভিডিওতে সব মাল দেখাইতে পারি না, দেখা গেছে আমরা এই আইসা ফোনে ফোনে মাল নিতে পারবেন বা আইসাও নিতে পারবেন। আর সর্বনিম্ন 2000 টাকার ভিতরে নিতে পারবেন আর কি।
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে আমি আপনাদের দোকানের নাম্বার দিয়ে দেবো, যারা হচ্ছে প্রোডাক্ট নিতে চান তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।